ঘুমে দোনোজনে বেহুশ হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা, খারাপ অবস্থা। রাত জাগলে মানুষের যে কী হয়, মানে পেশেন্টের মতো অবস্থা হয়ে গেছে এক কথায় দোনোজনেরই। প্রিয় আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের অবস্থা অনেক খারাপ, কালকে সারা রাত আমরা ঘুমাই নাই। দেখেন আমাদের অবস্থা, এই হলো অবস্থা আমার দোনোজনের। আমাদের কালকে রাত্রে একদমই ঘুম হয়নি দোনোজনের। মুরগি এরকম পরিমাণে ডাকছে, আমরা বাইরে ঘুমাইছিলাম কালকে রাত্রে ছাদে। এই দেখেন ওর অবস্থা এরকম খারাপ। তারপরে চা নিয়ে বসছি, এখন গলায় ব্যথার চোটে তাকাতে ইয়ে করতে পারতেছি না। এখন চা খেয়ে গলায় ব্যথা কমাবো। চোখের অবস্থা দেখছেন আমাদের। মুরগি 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 তিন তিনটার সময় উঠেই চিল্লানো শুরু করে দেয়। তাহলে মুরগি চিল্লা মুরগি চিল্লানোর কারণে কোনো কিছু করা যায় না। চোখ টোক জ্বলতেছে আমার এখন। আমার তো দিনের বেলায় তো ঘুমাইতে পারি না, গরমে রাত্রে একটু ঘুমাইতে গেছি, মুরগির সমস্যা এত বেশি আজকে খারাপ লাগতেছে। আজকে যে কী করবো না, সারাদিন মাথায় ব্যথা সারাদিনই করবে আজকে। যদি না এই না ঘুমাইতে পারছি সারা রাতে মাথা ব্যথা করবে, সারাদিন মাথা ব্যথা করবে। এখন কী অবস্থার মধ্যে পড়ছি ভাই আপনাদেরকে বোঝাতে পারবো না বলে। ঘুম ঘুমের মধ্যে যে চা খাচ্ছে। কালকে আমাদের এই অবস্থা হয়েছে, আমাদের এর আগে এরকম অবস্থা কোনোদিন। কালকে এত যে বোরিং লাগতেছে, এত যে বিরক্তি লাগতেছে, এত ডিস্টার্ব লাগতেছে কালকে, সত্যি কথা। বাইরে ছিলাম, বাইরে শোয়া থেকে রুমে আসছি এখন সকালবেলা। এই যে একটু বাইরে আসছি, এখনও রোদ্দুর ওঠে নাই, সকালটা হয়েছে মাত্র। একটু দুই কাপ চা বানাইলাম, চা খেয়ে তারপরে আবার ঘুমাই যাই। এদিকে সকালে আমার ভাত রান্না করতে হয়, আমার তো সকালে উঠতে হয়, সারা রাত যদি না ঘুমাইতে পারি। মুরগির চিল্লানো চিল্লানো, কালকে রাত্রে কারেন্টও গেছে একবার, তো ওই সাড়ে বারোটা নাগাদ যেয়ে ঘুমাইছি। চিন্তা করেন, সাড়ে বারোটা না একটা বাজছে আমার ঘুমাইতে ঘুমাইতে, এরকম ঘুমে আসে না ভালো করে। তো এই হচ্ছে অবস্থা। ভালো করে ঘুম না আসলে মানুষের মানে কীভাবে হয় বলেন। ঘুমাবে না এখন? এক ঘন্টা ঘুমাবে না? ভালো করে ঘুমাও এক ঘন্টা এখন। সকালে উঠছে না, আমাদের অবস্থা একটু খারাপ এখন তো।
थोड़ी कम चाय बनाया कर यार मेरे लिए, मेहरबानी।
एक दिन खाओगे दूसरा दिन नहीं खाना पड़ेगा, गले में दर्द है ना इसलिए दिया।
इतना भी नहीं ना देते, दिल नहीं करता फिर दूसरे दिन।
চা কম দিতে বলতেছে, গলায় ব্যথা হয়েছে কালকে রাত্রে। কালকে কেন জানি হঠাৎ করে গলা ব্যথা হয়েছে দুজনের, হঠাৎ করে এরকম রোজানা রেগুলার হয় না, কালকে হয়েছে গলা ব্যথা। তাই চাটা খাচ্ছি, যদি গলা ব্যথাটা কমে যায় তাহলে তো ভালো। ঘুমে দোনোজনে বেহুশ হয়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা, খারাপ অবস্থা। রাত জাগলে মানুষের যে কী হয়, মানে পেশেন্টের মতো অবস্থা হয়ে গেছে এক কথায়, দোনোজনেরই অনেক অবস্থা খারাপ। সবাই একটু দোয়া টোয়া করেন যেন জলদি ঠিক হয়ে যায়। অবস্থা তো ক্রিটিক্যাল, দেখতেই পারতেছেন আপনারা। আপনাদের ভাইয়ার অবস্থা আর বেশি খারাপ, সে চোখই খুলতে পারতেছে না, চোখ বন্ধ করে খায়। দেখেন, এ দেখেন চোখই নিয়ে মেল सकती না, है ना, চোখই নিয়ে মেল सकती।
कल रात मुझे
क्यों मुर्गी का से ऐसे ही
कल रात आज रात नहीं कल भी मोबाइल देखता रहा बारह बजे।
मैं तुम्हारे तुमसे ही बाद में मैंने सोया, मैंने सोया तो एक बारह से ऊपर चले गया, एक बजे तक सोया मैंने जाके। दोनों জনের ঘুম ঘুম চোখ। সবাই থাকেন আর আমার জন্য দোয়া করেন যেন তাড়াতাড়ি ঘুমাইতে পারি আবার।